বজবজে খাল বন্ধ করে ইট ফেলে অস্থায়ী রাস্তা তৈরির জেরে ব্যাপক ক্ষতির মুখে ধান চাষ। রাস্তাঘাট তছনছ করে একটা দৈত্যকার ট্রান্সফরমার নিয়ে যেতে কি বলির পাঠা করা হলো অসহায় চাষিদের? পূজালী ব্রিজের দীর্ঘমেয়াদী ক্ষতির আশঙ্কাতেও সন্ত্রস্ত পূজালীবাসী। এদিকে ভয় দেখিয়ে গৃহবধূকে ধর্ষণ, পলাতক অভিযুক্ত যুবক, ধর্ষিতার গোপন জবানবন্দি নিয়ে তদন্তে পুলিশ। আসবে বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
Budge Budge এক নম্বর ব্লকের গোবরঝুড়ির বড় খালে বাঁশ দিয়ে আটকে তার উপর ঝামা ইট ফেলে তৈরি হয়েছে অস্থায়ী রাস্তা। বন্ধ হয়ে গেছে প্রধান নিকাশি খাল। এর ফলে বিঘা বিঘা জমিতে ধানের চাষে বড়সড় ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। ক্ষতিগ্রস্ত কৃষকদের অভিযোগ, গোবরঝুড়িতে খাল বন্ধ করে রাখার কারণে বর্ষার জল বেরোতে পারছে না, ফলে জল জমে রয়েছে ধান গাছের গোড়ায়, যার জেরে বজবজ দু নম্বর ব্লকের কালীনগর সহ বেশ কিছু গ্রামের কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এলাকার কৃষকদের দাবি, এমনিতে এবার বর্ষা বেশি হয়েছে, জলাভূমি থেকে কালিন্দি খাল হয়ে জিজি ওয়ান খাল দিয়ে জল চলে যায় বড় খালে, কিন্তু বজবজ এক নম্বর ব্লকের গোবরঝুড়িতে বড় খালের উপর বাঁশ দিয়ে অস্থায়ী রাস্তা তৈরির ফলে জল যাচ্ছে না। এই কারণেই ধান চাষে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে চাষিদের। কৃষকদের পেটে প্রত্যক্ষভাবে লাথি মারার কারণ হিসেবে উঠে আসছে এক চাঞ্চল্যকর তথ্য। এক বছর আগেই জলপথে হুগলি নদীর তীরে আছিপুর আসে এক দৈত্যকার ট্রান্সফরমার, যা কিনা সড়ক পথে পূজালি বজবজ বাটা তারাতলা হয়ে সুভাষগ্রামে যাওয়ার কথা ছিল, কিন্তু পূজালি ব্রিজ, চড়িয়াল ব্রিজ ও মেমানপুরের কাছে বজবজ ট্রাঙ্ক রোডে ব্রিজের প্রবল ক্ষতির আশঙ্কায় এলাকায় জনরোষ সৃষ্টি হয়। বজবজের পুরপ্রধান গৌতম দাশগুপ্ত, মহেশতলা পুরপিতা গোপাল সাহার মাধ্যমে সেই খবর যায় এলাকার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও। এলাকার মানুষের স্বার্থে তখনই তিনি চড়িয়াল ও মেমানপুরের উপর দিয়ে ওই গাড়ি নিয়ে যাওয়া না নিয়ে যাওয়ার নির্দেশ দেন, কিন্তু নাছোড়বান্দা ট্রান্সফরমার কর্তৃপক্ষ পূজালি ব্রিজের উপর দিয়ে দৈত্যকার ট্রান্সফরমারটি বাওয়ালি আমতলা হয়ে গন্তব্যে পৌঁছে দেন। এরপর কিছু মাস পরেই পূজালি ব্রিজে অজ্ঞাত কারণে ধস নামে। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কিছু পূজালীবাসীর অভিমত, ওই ট্রান্সফরমারটি দুর্বল ব্রিজের ওপর দিয়ে যাওয়ার ফলে তখনই ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছিল। খবরে প্রভাব প্রকাশ, কিছুদিন আগে আছিপুরে আবার ওই ধরনের দৈত্যকার দুটি ট্রান্সফরমার এসেছে, তাই আবার যদি এবারে ওই ট্রান্সফরমারগুলি পূজালি ব্রিজের ওপর দিয়ে নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে আরও বড় ক্ষতি হতে পারে। বজবজ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জির দাবি, এই বিষয়ে জেলা প্রশাসনকে জানানো হয়েছে। ট্রান্সফরমার যাওয়ার জন্য অস্থায়ী রাস্তা তৈরি করা হয়েছে, জল যাতে তাড়াতাড়ি বের করা যায় সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান তিনি।
অন্য সময় যে বৃষ্টি হয় এত বৃষ্টি হয় না। এবারে ওই যে গোবরঝুড়ি খাল বেঁধে দিয়েছে এবং এই যে কলেজ করছে, যাতে ছাই বালি ফেলে ভর্তি করেছে জমিগুলোকে, যার জন্য আমাদের জল নিকাশি যাচ্ছে না মোটে। যার জন্য আমরা সব ধার দেনা করে চাষ করেছি, আমাদের প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে। সরকার যদি কিছু সাহায্য করে তাহলে উপকার হয়, না আমাদের আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই।
দেখুন, এটা আজকেই আলোচনা হয়েছে। আমি এডিও সাহেবকে বলেছি দেখতে, এবং যে খালটা হয়েছে এটা একটা বড় ট্রান্সফর্মার যাবে, তার জন্য ওই পোল দিয়ে গেলে পোলটা ভেঙে যাবে, তার জন্য এটা এ থেকেই করা হয়েছে, ওরাই করেছে, রাস্তাটা করেছে, খালটা বোধহয় ওর জন্যে আমাদের আজকে আলোচনা হয়েছে। আজকে আমার পঞ্চায়েত সমিতিতে আজ মিটিং ছিল, সেচ দপ্তরে আমাদের এডিএ অফিসের মিটিং ছিল। এডিও সাহেবকে আমি বলেছি যেগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, আর আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বারদের সবাইকে বলেছি দেখে আমাদের রিপোর্টিং করতে। আমরা দেখছি এটা কি করা যায় এবং যাতে জলটা বেরোয় তার জন্যেও আজকে আলোচনা হয়েছে। আমরা খুব তাড়াতাড়ি এটাকে ব্যবস্থা নিচ্ছি। ওই।
দিনের পর দিন হুমকি ও প্রাণনাশের ভয় দেখিয়ে এক প্রতিবেশী গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। কুলতলির এমন চাঞ্চল্যকর ঘটনায় এলাকায় যারপরনাই শোরগোল বেঁধেছে। নির্যাতিতা বধূর অভিযোগ, ঘটনার জন্য দায়ী এলাকারই বাসিন্দা আনোয়ার হোসেন সর্দার নামে এক যুবক। নির্যাতিতাকে রীতিমতো ব্ল্যাকমেলও করা হতো বলে জানা গিয়েছে। রবিবার রাতে নির্যাতিতা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। দুষ্কর্মের পর অভিযুক্ত যুবক চম্পট দিলেও তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, নির্যাতিতার শারীরিক পরীক্ষা করা হবে, একই সঙ্গে আদালতে তার গোপন জবানবন্দি রেকর্ড করার আবেদনও জানানো হবে।
হোসেন আমার সাথে মেলামেশা করেছে, ওই জন্য আমি এসেছি।
কি বলেছিল?
ও বলেছিল যে না মেলামেশা না করলে আমি তোমাকে দিকুনি আমি তোমাকে মারবো, মার্ডার করবো, খুন করব, বিয়ে করবে বলেছিল।
এখন কি বলছে?
এখন বলছে, বলে আমি তোমাকে এখন বিয়ে করবো না।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে বজবজ থেকে ঋত্বিকা দাস ও কুলতলি থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.